13.5 বিলিয়ন বছর আগে কিছুই ছিল না। শূন্যতা, নিস্তব্ধতা, কোনো আলো, কোনো শব্দ, কোনো পদার্থ। তারপর একটি বিস্ফোরণ, বিগ ব্যাং। এক মুহূর্তে অসীম শক্তি, অসীম সম্ভাবনা। এই মহাবিশ্বের জন্ম। কণা থেকে পরমাণু, পরমাণু থেকে তারা, তারা থেকে গ্রহ। এইচ.জি. ওয়েলসের মতে, মানুষের গল্প বুঝতে হলে আমাদের শুরু করতে হবে মানুষের জন্মের বহু আগ থেকে, মহাবিশ্বের জন্ম থেকে। 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবী তৈরি হয়। তখন এটি ছিল একটি জ্বলন্ত আগ্নেয়গিরিতে ভরা গ্রহ। কোনো প্রাণ নেই, কোনো সবুজ নেই, শুধু গরম পাথর আর বিষাক্ত গ্যাস। আকাশ ছিল লাল, সমুদ্র ছিল ফুটন্ত, চাঁদ ছিল অনেক কাছে, তাই জোয়ার ভাটা ছিল ভয়ঙ্কর। কিন্তু সময়ের সাথে সাথে পৃথিবী ঠান্ডা হতে থাকে। ধীরে ধীরে বাষ্প ঘনীভূত হয়ে সমুদ্র তৈরি হয়। প্রথম বৃষ্টি নামে হাজার হাজার বছর ধরে। এই বৃষ্টি পৃথিবীর প্রথম পরিবর্তনের সূচনা করে। গরম পাথরের ওপর পানি পড়ে বাষ্প হয়ে উঠত, আবার ঠান্ডা হয়ে নেমে আসত। এই চক্র চলতে থাকল অগণিত বছর। 3.5 বিলিয়ন বছর আগে সমুদ্রের গভীরে একটি অলৌকিক ঘটনা ঘটে। প্রথম প্রাণের জন্ম হয়। একটি কোষের ক্ষুদ্র জীব, চোখে দেখা যায় না, কিন্তু এই ছোট্ট জীবটি আমাদের সবার পূর্বপুরুষ। এখান থেকেই শুরু হয় মানুষের দিকে যাত্রা, খুব ধীরে, কোটি কোটি বছরের পথে। পৃথিবীতে কোনো প্রাণী একদিনে তৈরি হয়নি, মানুষও নয়।
লক্ষ লক্ষ বছর ধরে জীবন বিবর্তিত হতে থাকে। এক কোষ থেকে বহুকোষ, সমুদ্র থেকে স্থল, মাছ থেকে উভচর, সরীসৃপ থেকে স্তন্যপায়ী। প্রতিটি পদক্ষেপ একটি অলৌকিক ঘটনা। কখনো বিশাল ডাইনোসর পৃথিবী শাসন করেছে, কখনো বরফ যুগে সবকিছু জমে গেছে, কিন্তু জীবন থেমে থাকেনি। প্রতিটি বাধা অতিক্রম করে এগিয়ে গেছে। প্রকৃতি যেন পরীক্ষা করে দেখছিল কোন জীব টিকে থাকতে পারে। প্রতিটি প্রজন্ম একটু একটু করে পরিবর্তিত হয়েছে। যারা পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পেরেছে, তারাই বেঁচে থেকেছে। এভাবে প্রকৃতি নিজেই তার সেরা সৃষ্টিগুলোকে বেছে নিয়েছে। 6 থেকে 7 মিলিয়ন বছর আগে আফ্রিকার বিস্তীর্ণ সাভানায় আমাদের পূর্বপুরুষরা একটি বিপ্লবী সিদ্ধান্ত নেয়। তারা দু পায়ে হাঁটতে শুরু করে। এরা ছিল হোমিনিড, বানরের মতো কিন্তু আলাদা। তারা সোজা হয়ে দাঁড়িয়ে দূরের দিকে তাকাতে পারত। শিকারি আসছে কিনা, খাবার কোথায় আছে, সব দেখতে পারত। হাত মুক্ত হয়ে গেল নতুন কাজের জন্য, পাথর ধরা, লাঠি বানানো, খাবার সংগ্রহ করা। এই সরল পরিবর্তনটি মানব সভ্যতার ভিত্তি স্থাপন করে।
দুই পায়ে হাঁটার ফলে তাদের মাথার খুলি বড় হওয়ার সুযোগ পেল। বড় মস্তিষ্ক মানে আরও জটিল চিন্তাভাবনা। তারপর এলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কার। 20 লক্ষ থেকে 15 লক্ষ বছর আগে হোমো ইরেকটাস আগুন নিয়ন্ত্রণ করতে শিখল। প্রথমে হয়তো বজ্রপাতে জ্বলা আগুন সংরক্ষণ করত, পরে নিজেরাই আগুন জ্বালাতে শিখল। আগুন মানুষকে মানুষ বানিয়েছে। রান্না করা খাবার মানে বেশি পুষ্টি, বড় মস্তিষ্ক। শীতের রাতে উষ্ণতা মানে নতুন বসবাসের জায়গা। প্রকৃতি যেন একটু করে মানুষকে তৈরি করছিল। তারপর এলো ভাষা। নতুন চিন্তা তারা মুখে বলতে পারত। স্মৃতি কুড়িয়ে দীর্ঘ ঘাসের মতো নতুন প্রজন্মকে ভেজাতে পারত। ধীরে ধীরে তারা শিকারী থেকে শিকারী হল। বিজ্ঞানের কাছে আজও তাদের গোপন কথা লুকিয়ে আছে।